আকাশ সাহেব নিন আপনার বেতন, আর হ্যাঁ আরেকটা কথা, আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হয়েছে, তাই আপনাকে খুশি করে দশ হাজার টাকার বেশি দিলাম। আকাশ খুশি হয়ে বলল, thank you ma'am. Riyan এই নাও তোমার স্যালারি, ওখানে পনেরো হাজার টাকা আছে। রিয়ান রাগান্বিত হয়ে টাকাগুলো টেবিলে রেখে বলল, ম্যাডাম আমি অফিসের সমস্ত কিছু নিজে বহন করি, মানে যেদিকে যাওয়া লাগে সেদিকে যায়, একশোবার অফিসের উপর থেকে নিচে নামতে বললে একবারও না করি না। এতগুলো কাজ করার পরেও আপনি আমাকে বেতন দেন পনেরো হাজার টাকা, অন্যদিকে আকাশ স্যারকে অফিসে বসিয়ে রেখে তাকে পঞ্চাশ হাজার টাকা বেতন দেন। তাছাড়া এই মাসে ওনাকে দশ হাজার টাকা বোনাস দিয়েছেন, উনি বসে বসে এতগুলো টাকা পায়। আমি এতগুলো কাজ করার পরও আমার বেলা এরকম কেন? নাইমা হেসে বলল, খুব সুন্দর প্রশ্ন করেছো, আমি সে প্রশ্নের উত্তর এখন দেব না, তুমি এক কাজ করো, আমার বাসায় গিয়ে অ্যাকোরিয়ামের মাছ কয়টা আছে দেখে আসো। রিয়ান বলল, এটা একটা কথা বললেন ম্যাডাম, আমি এক্ষুনি যাচ্ছি বলেই রিয়ান বের হয়ে গেল। তারপর আকাশকে বলল, আপনি একটু আমাকে কাজে হেল্প করেন বলেই দুজনে কাজ করতে লাগলো। রিয়ান অ্যাকোরিয়ামের মাছ গুনতে লাগলো। সালেহা বেগম এসে বলল, কি রে তুমি আমার বাসায় ঢুকলে কি করে, আর এসব কি করছো? রিয়ান বলল, আমি এমনি এমনিতে আসিনি, ম্যাডাম আমাকে পাঠিয়েছে অ্যাকোরিয়ামের মাছ কটা আছে দেখার জন্য। তাছাড়া আপনার বাসায় ঢোকার অনুমতি নিতে হবে কেন? এটা তো আর অফিস না, অনুমতি নিয়ে বাসায় ঢুকতে হবে। সালেহা বেগম বলল, আসলে তুমি বেকুব সবাই বলতো, আমি সবাইকে বকাবকি করতাম, কিন্তু আজকে নিজে সরাসরি দেখলাম তুমি একজন বেকুব ছেলে। এই এটা অফিস হতে যাবে কেন? এটা একটা বাসা, এই বাসার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকতে পারে, যদি কোনো কিছু হারিয়ে যায় তাহলে তুমি কি ডেমারেজ দেবে? রিয়ান বলল, আন্টি আপনি এসব কি বলছেন, আমি চোর নাকি? হারিয়ে যাওয়ার কথা আসলো কেন? আমি যদি চোর হতাম তাহলে হারিয়ে যাওয়ার কথা বললে আমি মেনে নিতাম, এখন আপনার কথাটা আমি মেনে নিতে পারলাম না। সালেহা বেগম কপালে চর খেয়ে বিরক্ত হয়ে বলল, আমি ভুলে গেছি, বেকুবকে কোনো কিছু বোঝানো যায় না, তাই আমি আগে উল্টোপাল্টা কমেন্ট করে ফেললাম। ঠিক আছে, তুমি যে কাজে এসেছো কাজ সেরে তাড়াতাড়ি বাসা থেকে যাও। রিয়ান ঠিক আছে বলে মাছগুলো গুনতে লাগলো। মাছ গোনা শেষে আর কিছু না বলে বের হয়ে গেল। তারপর সালেহা বেগম বিরক্ত হয়ে বলল, যত সব পাগল ছাগল অফিসে আসে। রিয়ান এসে বলল, ম্যাডাম আমি এসে গেছি। নাইমা বলল, এসেছো খুব ভালো হয়েছে, এখন বলো আমার অ্যাকুরিয়ামে মাছ কটা আছে, কোন কালার আর কি কি মাছ আছে? রিয়ান বলল, মাছ আছে সাতটা, কি কি মাছ আছে কোন কালার সেটা তো আমি খেয়াল করিনি, এখন আবার গিয়ে দেখে আসবো। না, তুমি ওই বাসায় আর যেও না। আকাশ সাহেব আপনি আমার বাসায় গিয়ে মাছ কটা আছে দেখে আসেন। আকাশ ঠিক আছে বলে বের হয়ে গেল। তারপর রিয়ানকে বলল, আমার জন্য দুই খিলি পান নিয়ে এসো, এই নাও টাকা। রিয়ান টাকা নিয়ে চলে গেল। নাইমা হেসে কাজ করতে লাগলো। আকাশ অ্যাকোরিয়ামে মাছ দেখে কত কালার আছে প্রথম নাম্বারে লিখছে, তারপর মাছ কয়টা আছে লিখলো, সর্বশেষ কোন কোন জাতের মাছ আছে লিখতে লাগলো। এর মধ্যে হুইল চেয়ারে আদিব খান এসে বলল, কি রে বাবা তুমি কিসের হিসেব করছো? আকাশ সালাম দিয়ে বলল, স্যার আমি মাছগুলো দেখতে এসেছিলাম, এমন কি কি আছে খাতায় লিখে নিচ্ছ? আদিব খান বলল, আমি বুঝতে পেরেছি, অফিসে কি ইন্টারভিউ চলছে নাকি, নাকি মাছ কিনে আনবে আরো? আকাশ বলল, স্যার আমি তো এত কিছু জানি না, ম্যাডাম বাসায় এসে এক অ্যাকোরিয়াম ফিশের ইনফরমেশন চাইছে, তাই এসে নিয়ে যাচ্ছি, হয়তো এরকম কিছুই চলছে, তবে আমি পুরোপুরি জানি না। আদিব খান বলল, এসব আমি অনেক আগেই করেছি, তবে আমার মেয়ে একজন পাক্কা ব্যবসায়ী, সেটা তোমাদের বুঝতে হবে। মনে করো না সে মেয়ে মানুষ, কিছুই জানে না, যদি ওরকম কিছু মনে করে থাকো তাহলে বিপদে পড়বে। আকাশ বলল, আচ্ছা ঠিক আছে স্যার, আমি আপনার কথা বুঝতে পেরেছি, তবে আমি আপনি থাকা অবস্থায় দৌড়াদৌড়ি করেছি, অনেক কষ্টের পর এখন ম্যানেজার পদে আছি, দোয়া করবেন যেন ভালোভাবে অফিসে কাজ করতে পারি। আদিব খান বলল, ঠিক আছে, তোমার জন্য দোয়া রইল, আকাশ খাতা কলম ঠিকভাবে নিয়ে সালাম দিয়ে অফিসে চলে গেল। আকাশ ও রিয়ান দুজনে অফিসে যাচ্ছিল। আকাশ বলল, তুমি কোথায় গিয়েছিলে? রিয়ান বলল, আমি দোকানে গিয়েছিলাম ম্যাডামের জন্য পান আনতে, কিন্তু দোকানদার জিজ্ঞেস করলো পানে কি খাবে, মানে সুপারি জর্দা খায় কিনা। আকাশ হেসে বলল, ও আচ্ছা এই কথা, এখন জিজ্ঞেস করে দোকানে আবার যেতে হবে না। রিয়ান বলল, কষ্ট দুইবার করতে হচ্ছে আর কি, প্রথমে জিজ্ঞাসা করিনি ম্যাডামের কাছে, এখন জিজ্ঞেস করতে অফিসে যাচ্ছি। আকাশ মনে মনে বলল, এখন অফিসে গেলে বুঝতে পারবি ঠেলা কাকে বলে, বেতন চাইবে বেশি, কাজের বেলায় কাজ করতে জানিস না, বললে বেয়াদবি করিস। স্যার আপনি আমাকে গালি দিচ্ছেন? আকাশ বলল, তোমাকে কেন গালি দেব, তুমি আমার কোনো ক্ষতি করেছো নাকি, নাকি কোনো ক্ষতি করতে চাচ্ছ? রিয়ান বলল, না না, আমি আপনার ক্ষতি করতে যাব কেন, তখন আমি আপনার বেতনের কথা বলেছি, আপনি কি আমার সাথে রেগে আছেন? আকাশ বলল, তুমি পাগল হয়ে গেছো নাকি, তুমি আমার বেতনের কথা বলেছো, আমার চাকরির কথা বলেছো, এসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, অত কিছুর হিসাব কিতাব ম্যাডামের আছে, আমি ওসব কিছু মাথা নিই না। ঠিক আছে চলো, বলেই দুজনে অফিসে চলে গেল। আমি তোমাকে ডাকতে ডাকতে বাহিরে বের হয়ে আসছি, অফিসে কাজে মন দাও না, অফিসে এসে নিজের কাজ করো। ম্যাডাম আমি আমার মায়ের সাথে কথা বলছিলাম, তাই আপনার কথা শুনতে পারিনি, আমাকে ক্ষমা করবেন। নাইমা বলল, এভাবে কাজ করলে হবে না, অফিসে মনোযোগ দিতে হবে। আমি আকাশ সাহেবের পরে তোমাকে অফিসের দায়িত্ববান ব্যক্তি মনে করি, কিন্তু তুমি যদি নিজেকে নিয়ে ব্যস্ত থাকো তাহলে চলবে না। যাও তাড়াতাড়ি পরশুদিনের কাজগুলো রেডি করে ফেলো, আমি সমস্ত কাগজপত্র সহ আকাশ সাহেবকে নিয়ে বের হব। আর হ্যাঁ, আজকে একটা নতুন পার্টি আসবে, তার সাথে সুন্দরভাবে কথা বলবে, যেন আমাদের সমস্ত প্রোডাক্ট তার কাছে বিক্রি করতে পারি। ঠিক আছে ম্যাডাম, বলেই চলে গেল। আমি অফিসে ঢুকে গেলাম। অফিসে ঢোকা মাত্র রিয়ান বলল, ম্যাডাম আপনার পানের জর্দা এবং সুপারি প্রথমে জিজ্ঞেস না করেই চলে গেছি। নাইমা হেসে বলল, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তুমি অনেক চালাক, অনেক চতুর, এজন্যই তোমাকে পনেরো হাজার টাকা বেতন দেই। তুমি জানো না আমি পান খাই না, কেন আমার জন্য পান আনতে গেলে? এবং জিজ্ঞেস না করেই আকাশ সাহেব মাছের হিসেব নিয়ে এসেছেন। আকাশ খাতাটা হাতে দিয়ে বলল, ম্যাডাম এখানে সব লেখা আছে। নাইমা খাতাটা হাতে নিয়ে এগুলো সমস্ত কিছু লিখে নিয়ে আসছে। তারপর রিয়ানকে বলল, তোমাকে আমি বাসায় পাঠিয়েছিলাম মাছ দেখার জন্য, তুমি দেখে চলে এসেছো, কিন্তু ম্যানেজারের কাজ কি দেখো, কেন টাকা বেশি দেই তাকে, মাছ কয়টা আছে, কি কালার আছে এবং কোন জাতের মাছ আছে সব কিছু লিখে নিয়ে এসেছে। এটা হচ্ছে ম্যানেজারের কাজ। আর তোমাকে দুটো কাজে পাঠিয়েছি, দুটো কাজই তুমি করতে পারোনি এবং সফল হওনি, তোমাকে টাকা বেশি দেবো। আর এখানেই হচ্ছে ম্যানেজার এবং তোমার তফাৎ। কখনো নিজের কর্ম না দেখে, নিজের যোগ্যতা না দেখে অন্যজনের যোগ্যতা নিয়ে টানাটানি করবে না। রিয়ান মাথা নিচু করে রইল, কোনো কিছুর উত্তর দিতে পারছে না। নাইমা বলল, কি হলো, চুপ হয়ে আছো কেন? তোমাকে ম্যানেজার স্থানে বসাবো নাকি তোমার যোগ্যতাই তোমার স্থানে বসবে? রিয়ান মাথা নিচু করে বলল, ম্যাডাম সরি, আসলে আমার এত কিছু জানা নেই এবং জানিও না, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেবেন। নাইমা বলল, আগে এই জায়গায় অভিজ্ঞতা করো, এখন তোমাকে সবকিছু বোঝাতে পেরেছি। রিয়ান বলল, জি ম্যাডাম। দর্শক, গল্পটা দেখে কেমন লেগেছে? আপনাদের যোগ্য ব্যক্তিকে বাছাই করতে পারলাম নাকি আমি অফিসের বস হিসেবে একজনকে পর করে অন্যজনকে আপন করেছি? কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সাইদ রিয়ান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।